রামমন্দির তৈরির আন্দোলনে উনিশশো নব্বই সালে জেল খাটতে হয়েছিল বাসুদেব চন্দকে। এদিকে আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলালার মূর্তি স্থাপন, তাই সারা দেশ তথা বিশ্ব তাকিয়ে সেই দিনের দিকে। সেই পুণ্যক্ষণের অপেক্ষায় অশোকনগরে দাঁড়িয়ে সিএনএর ক্যামেরার সামনে বাসুদেব চন্দ স্মৃতিচারণা করলেন সেই দিনের। তিরিশে ডিসেম্বর বাসুদেব চন্দের নেতৃত্বে অশোকনগর থেকে কুড়ি জন বিশ্ব হিন্দু পরিষদের কর্মীরা গিয়েছিলেন অযোধ্যায় রাম মন্দিরের দাবিতে। সে সময় স্থানীয় পুলিশ তাদের ঘিরে ফেলে, পুলিশের সঙ্গে হয় ধস্তাধস্তি, পরে লাঠিচার্জ করে পুলিশ এবং তারা গ্রেপ্তার হলে চোদ্দ দিনের জন্য জেলও খাটেন। স্মৃতিমেদুর হয়ে সিএনকে কি জানালেন বাসুদেব চন্দ?
যে আবেগ, যে আন্তরিকতা, যে ভক্তি নিয়ে শ্রীরাম মন্দিরের কাজ শুরু করেছিলাম, এ অঞ্চলে রামশিলা পুজো, রাম জনজাগরণের জন্য সর্বসাধারণকে জানাবার জন্য যে শ্রীরামচন্দ্র এই দীর্ঘ বহু বছর যাবৎ আর তার যে ভব্য জন্মস্থান, সেই জন্মস্থান যেটা ছিল আমাদের প্রাচীন পুরনো যে সমস্ত রাজা মহারাজারা বা সাধারণ মানুষ রাম মন্দির তৈরি করেছিলেন, বিভিন্ন স্তরে আমরা আর লড়াই কাজ শুরু করি। সে রামশিলা পূজন, রামশিলা যাত্রা, একাত্মতা যজ্ঞযাত্রা, রাম সীতা যে রথ, সেই রথ পরিক্রমা, সেই করসেবাতে আমি গিয়েছিলাম। আমাদের এখান থেকে প্রায় কুড়ি জন, কুড়ি একুশ জন গেছিলেন। তারা অনেকেই আজকে দেখে যেতে পারলেন না। দেগঙ্গা দেগঙ্গা থানায় আমার উপর রথের উপর আক্রমণ হয়। তারপরেও আমাকে সাত দিন আর বারাসাত রামকৃষ্ণ মঠ মিশনে আমার রথ সহ আটকে রাখা হয়েছিল। এই যে পরিশ্রম, এই যে আবদ্ধ থাকা, এই সব কিছুই আজকে সার্থকতা লাভ করছে।
রামমন্দির আন্দোলনের সক্রিয় অংশ নিয়ে হাজতবাস করে বাংলায় ফেরেন বাসুদেববাবু। কিন্তু রামলালাকে প্রতিষ্ঠা করার স্বপ্নে বিভোর থেকে নিজের রাজ্যেও ফের তারা আন্দোলনে অংশ নিয়েছিলেন। বাংলার পুলিশও তাকে গ্রেপ্তার করে। সেসব স্মৃতি এখনও টাটকা। রামমন্দির আন্দোলনের ইতিহাস ছড়িয়ে তার ঘরে। বাসুদেব বাবুর বাড়িতে রামের ছবিসহ একাধিক সেই স্মৃতির ছবি উঠে আসলো সিএনএর ক্যামেরায়। তিনি ছাড়াও আরও কয়েকজন এই আন্দোলনে যুক্ত ছিলেন। তাদের করা আন্দোলনের ভিতে দাঁড়িয়েই আজ স্থায়ী আবাসে বসবেন রামলালা, এমনটাই চর্চা অশোকনগরে।
এখনও তার ঘরে একাধিক স্মৃতি রয়েছে, সেই ছবি উঠে আসলো আমাদের ক্যামেরায়। অশোকনগর থেকে দেবকুমার দে, calcutta news.